হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটি ইনকাম সাইট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম, যে সাইটটি থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এখানে শুধু একটি মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে প্রত্যেক অ্যাকাউন্টে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ইনকাম করতে পারবেন এবং এটি একটি ট্রাস্টেড সাইট এবং এখানে আপনারা অল্প কিছু ব্যালেন্স হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের সাইটটি সম্পর্কে আমি বলতেছি, আজকে যে সাইটটি নিয়ে কথা বলতেছি সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রামে জয়েন হবেন এবং টেলিগ্রাম থেকে আপনারা এই সাইটটি নিয়ে এই সাইটটির লিঙ্কে ক্লিকের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনাকে এখানে আপনার ফোন নাম্বারের জায়গায় আপনাকে কান্ট্রি কোডটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন, করে আপনার একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে সেন্ড এ ভেরিফিকেশন কোড এখানে চাপ দিবেন, দিলে আপনার ফোনে একটি কল চলে যাবে। সেই কলটি রিসিভ করলে আপনাদের একটি কোড বলবে, সেই কোডটি এখানে বসায় দিবেন। তো দেওয়ার পরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ডটি কনফার্ম করে রেজিস্ট্রেশনে চাপ দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আপনারা সাইটের ভিতরে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা পার্সোনাল সেন্টারে চাপ দিবেন, দিলে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সে এখানে কিছু জেম পয়েন্ট আপনাদের যোগ হয়েছে। সেই জেম পয়েন্টটি আপনারা কনভার্ট করে এখানে আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন এবং এই ডলারটি আপনারা উইথড্র দিতে পারবেন। তো আপাতত এইটুকু কাজ করে নেন, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এখান থেকে আপনারা কিভাবে উইথড্র দিবেন। তো এখানে প্রত্যেকটি রেফারের জন্য আপনারা পনেরো টাকা পাবেন। তো রেফার করার জন্য অবশ্যই আপনাকে আপনাদের বন্ধুবান্ধবের ফোন নাম্বারে দিয়ে এখানে অ্যাকাউন্ট করে দিবেন আপনার রেফারেল লিঙ্কটি দিয়ে। তো রেফারেল লিঙ্কটি কোথায় পাবেন? এখান থেকে আপনারা পার্সোনাল সেন্টারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন যে ইনভাইটেশন রিওয়ার্ড নামে একটি অপশন আছে, এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দিলে দেখতে পারবেন আপনার রেফার কোডটি শো করতেছে, অথবা এখানে ইনভাইটেশন লিঙ্কটি কপি করে এটি আপনাদের বন্ধুবান্ধবের মোবাইলে দিয়ে এটি অ্যাকাউন্ট করে নেবেন। প্রত্যেকটি রেফারের জন্য আপনারা এক হাজার জেম পয়েন্ট পাবেন, যার ভ্যালু হচ্ছে পনেরো টাকার মতো, পনেরো থেকে বিশ টাকার মধ্যে আর কি। তো এইভাবে অ্যাকাউন্টটি আপনারা করেন, এখান থেকে কয়েকটি রেফার করে এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।